ও আব্বা, দেখো সাইন, এ তোরা আমার আব্বা লগস। আব্বা,
কিদারে
ও আব্বা,
এই তোর পিছে।
তুমি হেন
জি আমি ঘরের ভিতরে যাও না, বাইরের থেকে ডাক্তার করে।
এই ও কথা নিয়ে খাই যাব দে, তোমার ডাক দিতেছি আমি।
তে যেভাবে ডাক্তার মিছিলের মতন আব্বা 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 জব তো দিতে গেল না, আব্বার দ্বারা ঘরে গেলে করতে আর ডাহন লাগে না।
তা আমি জানি তো তুমি তো গরম হয়ে রইছ
তা আমি কই থাকি, আমি বুড়া মানুষ বারে তোর মতন ডেঙ্গে ডেঙ্গে ঘুরুম নিতা।
না, তুমি কোথায় কেরে?
তুই যেমন মানে মানে কেমন বাপ লিয়া বাপ লিয়া সেইতে সেইটা কথা কস
সেইটা কথা কইতাম না, তোমার তুকাইতেছে একটা কথা জিগাইবার লাগি।
কেরে? তে তো পাইছো তুই কইলা কিতা কইবে, কিতা কইবে ক।
তুমি দে ও দিন হইছে বিয়া করছো, তোমার ওর বাড়িতে একদিন নিলা না,
কই নিছি না তোরে?
তোমার ওর বাড়ি
আরে ব্যাপারের ব্যাপার, পরশু দিন তুই তোর মার সাথে তোর নানির বাড়ি গিয়েছস।
দেখো চাইন, আমি কই বেটার ওর বাড়ির কথা আর বেটা কয় আমার নানির বাড়ির কথা।
তাহলে আমার ওর বাড়ি কোনটা, তোর নানির বাড়ি কোনটা? আমার ওর বাড়ি যেটা, এটা তো তোর নানির বাড়ি। পরশু দিন তোর মার সাথে তোর নানির বাড়ি গিয়েছিস না তুই?
দেখো চাইন, আমার নানার বাড়ি তোমার ওর বাড়ি হইব কেমনে?
আমি তোমার মারে বিয়া করছি, এর লাগে আমার ওর বাড়ি হইছে, তোমার নানার বাড়ি হইছে।
কিতা করছো?
বিয়া করছি, বিয়া, তোমার মারে আমি শাদি করছি।
দেখো চাইন কার বেটা, তে তুমি আমার মারে কেন বিয়া করছো?
আরে ব্যাপারের বাচ্চা, কিতা প্রশ্ন করছ আমার? আমি যখন বিয়া করছি তোর মা আসিন? আমি যখন বিয়া করছি আমি একটা ফুরি আসিন, আমি দেখে বিয়া করছি। তোর মা আসিন না, আমারও বউ আসিন, আমি দেখে বিয়া করছি। এরপর আমার হইছে বউ, তোর হইছে মা, তোর হইছে নানি বাড়ি, আমার হইছে ওর বাড়ি।
তে তুমি আর কোনো আনো করতে পারছিলা না, নানি বাড়ি কেন করছো?
ইস, আরে পাগল, আমি যখন বিয়া করছিলাম তোর নানির বাড়ি আসিন না তো তখন। আমি বিয়া করো নানি বাড়ি হইছে, আমি বিয়া না করলে তুই জন্ম নিলে?
তে কই থাকলাম, গাছ লটকে থাকলাম।
ব্যাপারটা মানুষ গাছে লটকা দেখে, মানুষ গাছে লটকা দেখনের জিনিস। ছেলে সন্তান মেয়ে সন্তান মানুষই তো আল্লাহর দান।
তে আমি যে এদিন মাইরে জিগাইছি, আমি মাই গো আমি কেমনে হইছি, তুই ভূত গাছ লটকে পরে তার বাড়িতে গুতাই এলাম আইছি।
তা তোমার মা এর চেয়ে বালা হতো তোমারে কিতা কইতো? তোমার মা রে যে প্রশ্ন করছে মাই গো আমি কেমনে আইছি দুনিয়া, তোমার মা কিতা কইতো তোমারে? ইটা কইছে তো ঠিকই কইছে। বেবাড়া করে বেবাড়া খাইয়া খাইলে দিন দিন বড় বড় হইতাছে।
তুমি দেখো যেন এক ব্যাপারটা হামদে করছো, ইয়ে করছো আমার নানির বাড়িতে, আবার করছো আমার মারে।
বারে বারে এই কথাটা আমার মজা লাগতাছে না। তোরে তো কইলাম ওই আমি যখন করছি তোর মা আসিন না, ই আপেন ফিন্দা কই যাস? ই আপেন কেরে বেতর ফিন্দ না
গরম লাগে দে।
তো গরম আল্লাহর জগত খালি তোমারই লাগে, আর কারোর গরম লাগে না?
তে তুমিও একটা আপেন মিন্দ
ও আমি আপেন ফিন্দি পরে তোমারে জুতার মালা দা, আমারে জুতার মালা দা, গেরামতে বাইর করুক দেন বলে ফুতো আপেন ফিন্দে বাপ আপেন ফিন্দে গেরামতে বাইর করুক।
মানুষের জিগাইলে আমরা বাপু যাইতেছি ফুটবল খেলবার লাগি।
ফুটবল খেলার শখ আমার নাই, তোমার তো শখ, তোমার তো খায় আর কোনো খাস কাম নাই, খেলতা দুইটা খাইতা এটাতে কাম, আমার বহুতটা কাম আছে।
আচ্ছা ওহন ও তুমি তো বিয়া করি লিছো তে তখন
সন্দেহ আছে নি আমি বিয়া করছি না না করছি?
না, তখন আমারে করাইলাম
কিতা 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 কিতা?
বিয়া করাইলি তা আমারে
আমি তোর কিতা লাগি?
কি দিয়া
আমি তোর কিতা লাগি তুই ভুল গেছস গা?
ই না,
আমি তোর কিতা লাগি খ?
তুমি তো বাবু আমার
তা আমি যদি তোর বাপ হই, বাপ রে কেউ সরাসরি বিয়ার কথা খ, ই সেম বিয়ার কথা অন্তত পক্ষে বন্ধু বান্ধব দিয়ে খোয়াইতে পারতে পারতে না? তুই বাপ রে যেভাবে সরাসরি কইতাছে, যেমন আলা দুলা বেড়ে কইতাছে আমি বিয়া করুম,
না, বন্ধু বান্ধব লাগাইলা কুড়া লাগাই লাভ নাই, কুড়া লাগাই আর বাইগুন পারতাম না, এখন যা কমু ডাইরেক্ট।
কুড়া কেড়ে লাগাইতা জুতুর বড় আকল উত্তর বড় কত তুই তোমার বন্ধু বান্ধবী খামো লাগাইলে কুড়া হয়ে জাগা, আর বন্ধু বান্ধব লইয়া যায় আড্ডা মারো বাজে খামে যাও, ই সময় কুড়াও না। এটা আমি জানি না নিতা কই কই চলো কার সাথে চলো।
আচ্ছা এটা বাদ দাও, আমার বিয়া করাইলাম।
তোর যখন সময় হইব, ছেলে সন্তান মেয়ে সন্তান বড় হইলে বাপ মার দায়িত্ব থাকে, বাপ মা দায়িত্ব নিয়ে বিয়া শাদি দিয়ে বিয়া শাদি করা। তোর সময় হইলে বয়স হইলে
তোমার যে কিসার দায়িত্ব আমি বুঝা লাইছি, তুমি আমার বুড়া করবা এবার বিয়া করাইতা না।
বুড়া কি বুড়া করতাম না তোরে, তোর সময় হইলে আমি করামু। তুই শুক্র শুক্র 8 দিন হইব নি তুই মুসলমানি করছস? মা মা খান্দোস করে এই আজকে মুসলমানি করছিস তুই, আজকে দুঃখ পাস ওখান কান্দোস করে ওখান বেদনা করে
দুঃখ পাই না বেটা দেখা আসছি নহনে আদিল দুঃখ পাই।
তুই ইয়াদ কইরো না, ইয়াদ কইরা খান্দো না। আজকে তোর আমি মুসলমানি করাইছিলাম, আজকে খান্দোস। তোর আমি বুঝাইছি শুক্র শুক্র 8 দিন হইছে না তোর মুসলমানি করাইছি, তুই বিয়ার কথা কেমনে কস? তুই বড় হইলে তোর বউ লাগলে আমি বুঝি না, আমি বাপ আছি না বাচ্চা
তা আমি আমার যে দাঁড়িয়ে উঠিছি আরো বড় হইতাম।
বড় হন লাগবো, খালি তারে উঠলে বড় না। এরপরে আবরা সাবরা ফুল আমি কইতেই বউ তো খাই বের করুম।
তো তুমি বউ তো খান লাগতো না, আমি বউ দিকে লাইছি একবারে, বউ দিকে লাইছি আমি।
কিতা দিক কেলাইছস? বাহ বাহ বাহ, খারপুরি খারপুরি দিক কেলাইছস? খারপুরি
ফুরি না তো ইলেকলো বেডি।
ইন্না লিল্লাহি রে, খার মার কপাল জানি টাটাটা পড়ছে। কেডা বেটি কেডাইলা?
তোমার মারে বিয়া করতাম, তোমার মারে।
খার মা? আরে বেবারের বাচ্চা, আমার মা বেবা, আমার মা মুরব্বী মানুষ না, বুড়া মানুষ নি, আমার মা তোর দাদি লাগেনি, আমার মারে কেটে বিয়া করতে তুই
তুমি তো আমার মারে করছো।
প্রতিশোধ।
ও
তে আমি তোর তখন বুঝাইলাম ঠান্ডা মাথা, আমি যখন তোর মারে বিয়া করছি তোর মা তো কেউর মা আসিন না, কেউর বউ আসিন না, আর আমার মা আমার মা আমার আব্বার বউ, তুই বিটি বুড়া বিটির কেড়ে বিয়া করতে? আমার মা কইছে তুই আমার মারে বিয়া করতে।
না তো
আমার মারে বিয়া করার একটা গুণ দেখা, বলে তোমার মা বুড়া হইলো এই কারণে তোমার মারে বিয়া করুম, একটা বালা গুণ দেখা, একটা গুণ দেখা, বলে তোমার মার ভিতরে গুণটা আছে এর লাগে তোমার মারে আমি বিয়া করুম।
তোমার মার দ্বারা শীতের দিন ঘুমাইছে উম লাগে।
I high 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 রে, আমার মার কিতা লাগস তুই?
তোমার মার জামাই ইয় নাতি নাতি ই
নাতি লাগস। দাদি নাতির এমন এক সম্পর্ক, যখন দাদি নাতি একসাথে ঘুমা তখন নাতি হোয়াটসঅ্যাপ করে দিয়ে হোয়াটসঅ্যাপও দাদি ঘুমা, আর শুকনা জায়গাত নাতিরে রাখে, এর লাগে নাতির উম লাগে।
বাবা এদিন আছে নানি তোমার মার দ্বারা ঘুমাইছিনি আর দিছি তোমার মার উপরে মুতিয়া।
হ্যাঁ কুস্তা কইছে
ই কুস্তা কইছে না খাইল কইছে দুরাল্লা দুরাল্লা।
ওইটাও ওইটা মজা কইরা কইছে, এটাও ওই দাদি নাতির সম্পর্ক, এটাই দাদি নাতির ভালোবাসা। ই ঘুমের লগে আমার মারে বিয়া করার কি সম্পর্ক? আমার মা কইছে তুই আমার মারে বিয়া করতে, তোরে আমি 10 গ্রাম 10টা মেয়ে দেখে একটা মেয়ে বিয়া করামু।
তে 10 গ্রামের দিকে 10টা দিকে একটা গ্রাম করাইতে 10টা দিকে 10টি করাও
এই ব্যাপারটা 10 গ্রাম 10টা দিলে 10টা বিয়া দিব তোর দ্বারে। 10 গ্রাম 10টা কেড়ে দেখুম জানোস নি?
কেরে
10 গ্রাম 10টা এই কারণে দেখুম আমরা ভিতরে বালা খারাপ মানুষ আছে না, বালা খারাপ যাচাই করনের লেগে 10 গ্রাম 10টা বউ দেখুম, যে বউটা দেখুম বালা তোর লগে মিলে, তোর খালারের লগে মিলে, তোর লাম্বার লগে মিলে, ওই মেয়েটারে বিয়া করামু, এর লেগে 10 গ্রাম 10টা দেখুম।
ই ই
আর
ও তো বালা দিকে লাভ নাই, আমরা কি বেশি বালা নিতে।
মা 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 ই কথা কইলার বিয়া করতাম তা না, যুদ্ধের ইজ্জত আছে আমার, তোমার ইজ্জতের কথা চিন্তা করলে তার বিয়া নাই কপালো। তুমি বাপের গুণটা দিয়ে চালাই যাও এখন, তোমার তো আল্লাহর তোমার কোনো গুণ দিছে না, ইটা কোন যাইতো না, এটা ঘরের কথা, ঘরের কথা বাইরে কোন নাই। ও আমি তোরে কই, তোরে বিয়া করামো 10 গ্রাম 10টা দিকে কইছি না একটা মেয়ে বিয়া করামো, তুই একটা চাকরি মাকরি কর, তুই কোন কাম কাজ করস আয়া
আমি না
তাহলে বুঝবা কেমনে? বাপের উঠে খাও তোতে বুঝবা কেমনে তুমি?
দেখছি কি জাত বাপের উঠেল গরুর মাংস পাওয়া যায় না, মুরগ পাওয়া যায় না।
কিতা পাওয়া যায় না? বাপের উঠলে দেখাও, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো না। গরুর মাংস মুরগির মাংস ইটা ইটা জানে সা, বাপে দিয়ে এক বেলা যদি খামো না যায় ঘর খাওয়ানোর কুস্তা থাকে না। অত বড় ফুলা দে ওষুধ কইছো একদিন 5টা টাকা নেও আমি রুজু করে আনছি বাজার করো, আবার বাপের উঠলে ইটা থাকে না ইটা থাকে না, জান্ডার করে জান্ডা পেটটা পাড়া দিয়ে ঠান্ডা জিরবাটা সিরালাম তখন জান্ডা যাইবো গা।
আরে তারপর আমার বকরে
কেরে তরে ভাড়া দিতে আমার টাইম কোনো লাগবো নিতা, তুই আমার ফুত না, আমার ফুতরা আমি ফিডুম, কেউ কুস্তা জিগাইব নিতা আমারে। আর তোমার যে আকল, তোমার ফিটলে মানুষের সাইডে তা তো তালি দিব, ঠিক নি?
কেরে আমার মন না হলো করে বড়া
আহলে ভরা না, তোর মাথার চুল বেশি তাড়াতাড়ি লাম্বো করে জানোস নি?
কেরে
তোর পুরা মাথাত খালি গুফর হই, গুফরে বল দে,
ও এলি তুই বেশি বেশি লাম্বি জায়গা শুনি।
বেশি বেশি লাম্বো হই জায়গা, গুফর খাতে দেওস না, যে কোনো জিনিস লাগলে আফরে বড় হই জায়গা, তোর পুরাটা মাথাত খালি গুফর হই।
ও
অন বিয়া দে করতে আগে তো চাকরি করন দরকার নাকি?
ও
তখন চাকরি দেখুন লাগবো নি, আমি একলা দেখ লইব না, এরারও কইবে দেখতো।
এরা গেলে চারি দেখতো, এরা আমার বাপ লাগে।
এই বাপ খালি চাকরি দেখে, আমি চাকরি, আমি তো তোর বাপ লাগি জানি ওই, কিন্তু এন অনেক মানুষ আছে অনেক কোম্পানির চাকরি করে, অলিপুর ফান কোম্পানির চাকরি করে, বাসা কোম্পানির চাকরি করে, বাসার চাকরি করে, আরো কত যেন চাকরি করে না আছে না কত কাম করে।
ই
তেরা তো একটা কাম দেখতে পারবো তোর লেগে, আমি বাপ তো খান্দা যামু, এরা হয় একটা চাকরি দেখতো তোর লেগিয়া
বাবা কেমনে কইতাম তার রে?
কেমনে কইতা? এটাও যদি আমি শিখাই দেহন লাগে, বিয়ার গেরাটা উঠে কেমনে? বিয়ার গেরা তোর হয়ে দেহন লাগে না, বিয়া করো বিয়া করো। আমি যেমন যেমন এমনি এমনি খ বলে আপনারা সবাই আমার লাগে একটা চাকরি দিক কইন, আমি চাকরিটা পাইয়া ফইলা বেতন দিয়ে বিয়া করতাম খ।
আচ্ছা কি জানি কইছ?
আবার কইউন বলে আমি চাকরি করুম, আপনারা সবাই আমার লাগে একটা চাকরি দিক কইন, আমি চাকরি কইরা ফইলা মাসের বেতনটা দিয়ে আমি বিয়া করুম খ।
আমার বাবা যেটা কইছি তা ওই।
এই ব্যাপারের বাচ্চা যা, এই আমার চোখের সামনে একবার ফাটালে মোহন। ব্যাপারটা ব্যাপারটা। ধন্যবাদ সবাই।